আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান, এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। ওরে মসজিদেরই ইট পাথরে সাক্ষী দিব রোজ হাসরে, মসজিদেরই ইট পাথরে সাক্ষী দিব রোজ হাসরে। ভুলে যেও না বান্দা আল্লাহ মেহেরবান, ভুলে যেও না বান্দা আল্লাহ মেহেরবান, ভুলে যেও না বান্দা, ভুলে যেও না বান্দা আল্লাহ মেহেরবান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান, এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। ও ভাই সম্পদ পরায় খাইব, কিছু যে না সঙ্গে যাইব। তোমার সম্পদ পরায় খাইব, কিছু যে না সঙ্গে যাইব। তোমার খবর কেউ না লইব গেলে গুরুস্থান, ওরে আমার খবর কেউ না লইব গেলে গুরুস্থান, আমার খবর কেউ না লইব, আমার খবর কেউ না লইব গেলে গুরুস্থান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান, এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। ওরে মসজিদের ইট পাথরে, ঠিক ভাই, মসজিদের ইট পাথরে সাক্ষী দিব রোজ হাসরে। ওরে মসজিদের ইট পাথরে সাক্ষী দিব রোজ হাসরে। ভুলে যেও না বান্দা আল্লাহ মেহেরবান, ভুলে যেও না বান্দা আল্লাহ মেহেরবান, ভুলে যেও না বান্দা, ভুলে যেও না বান্দা আল্লাহ মেহেরবান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান। এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান, এই ঘরেতে পড়বে নামাজ মুমিন মুসলমান। আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান, আল্লাহর ঘরে মসজিদে ভাই করো কিছু দান।